হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরিফ হাসান শুভ, আরিফ ইলেকট্রিক মিডিয়া অ্যান্ড পাইপ ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টিউবওয়েল থেকে কলম পাইপ দিয়ে আপনার মোটর দিয়ে পানি উঠাবেন। কোনোদিন আপনাদের পানিতে কোনো প্রবলেম হবে না, কোনোদিন পানির লেয়ার যতই নিচে যাক কেন আপনাদের কোনো পানিতে সমস্যা হবে না, পানি উঠবেই। তো আপনারা কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখাবো। যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Hello viewers, এখন আমি দেখাবো আপনাদেরকে একটি কলম সেক বাল্ব দিয়ে। তো আমরা কলম সেক বাল্বটা আমরা একটি পাইপের মধ্যে লাগিয়ে দিব। যেহেতু আমাদের এখানে কোনো সকেট প্রয়োজন হবে না, কোনো কিছু প্রয়োজন হবে না, তো আমরা ভালোভাবে পাইপের মধ্যে থ্রেড টেপ পেঁচিয়ে আমাদের যে কলম সেক বাল্বটা এটা আমরা খুব ভালোভাবে লাগিয়ে নিব। তো আমরা যতটুকু পারি আমরা হাতে দিব। হাতে দেওয়ার পরে তারপর যদি আমাদের সেলাই রেঞ্জ বা পাইপ রেঞ্জ প্রয়োজন হয় তো আমরা পাইপ রেঞ্জ দিয়ে ভালোভাবে টাইট দিয়ে দেব। তো আমাদের কলম সেক বাল্বটা লাগানো শেষ। তো আমরা এখন যেহেতু আমরা পাইপগুলো ছেড়ে দিছি, আমরা চারটি পাইপ দিছি, চারটি 40 ফিট। তো আমাদের এখন পানি চলে আসছে আমাদের পাইপের মধ্যে। তো এখন আর কোনো সমস্যা নেই, আমাদের পানি চলে আসছে। যেহেতু আমরা চারটি পাইপ দিছি, তিনটি দিলেও হয়। তো আপনারা 30 ফিট দিতে পারেন, 40 ফিট দিতে পারেন। যেহেতু আমাদের বোর্ডিংটা একটু বেশি ছিল তো তার জন্য আমরা 40 ফিট দিছি। আমাদের বোর্ডিংটা 100 ফিটের ছিল, তো এই জন্য আমরা 40 ফিট দেওয়া হয়েছে। যেহেতু পানির লেয়ার যেহেতু নিচে যাক কোনো আমাদের সমস্যা হবে না, কারণ শীত সিজনে পানির লেয়ার অনেক নিচে চলে যায়, এই জন্য তো আমরা 40 ফিট দিয়ে দিছি, যেহেতু আমাদের কোনো প্রবলেম না হয়। তো আপনারা ভালোভাবে, যেহেতু আমাদের হাতে একজন জিআইটি আছে, তো আমরা জিআইটিটাকে ভালোভাবে পাইপের মাথায় একটি সকেট লাগিয়ে আমরা জিআই এতে টির মধ্যে আমরা থ্রেড টেপ পেঁচিয়ে নিব ভালোভাবে। তো আপনারা থ্রেড টেপটা একটু বেশি ইউজ করবেন, কারণ হচ্ছে যেমন লিকেজ না করে, লিক করলে তো তাহলে আপনাদের পানিতে প্রবলেম হবে, পানি উঠবে না। তো এই জন্য আপনারা বেশি করে থ্রেড টেপ ইউজ করবেন। তো আমরা আগে সকেটটা লাগিয়ে নেই। সকেটটা লাগানোর পরে তো আমরা যেই জ্বালাইটিটা আছে, 1.5 ইঞ্চি যে জ্বালাইটিটা, তো আপনার জ্বালাইটিটা আগে চেক করে নেবেন যেহেতু কোনো লিকেজ আছে কি না। আশা করি লিকেজ থাকে না, লিক থাকলে যেহেতু আমরা এটা কলের মধ্যে ব্যবহার করবো না, বন প্লাগ দিয়ে উপরের এটা মেরে দিব। তো এই লিকেজ থাকে না সচরাচর, তারপর আপনারা ইয়ে করে নেবেন। তো আপনারা সব প্রত্যেকটি লাইন আপনারা থ্রেড টেপ দিয়ে খুব ভালোভাবে, যেমন কোনো লিকেজ না হয়, কোনো প্রবলেম না হয়, খুব ভালোভাবে মেরে নেবেন। তো আমরা এখন জ্বালাইটিটা লাগিয়ে দেব এখানে।
তো আমরা হাত দিয়ে আমরা পরিমাণ মতো মুড়িয়ে নিব। তারপর মোড়ানোর পর আমরা ফাইভ রেঞ্চের মাধ্যমে একটু টাইট দিয়ে দিব। যতটুকু পারেন আপনারা হাত দিয়ে দিবেন। আর যদি মনে করেন না আমাদের পাইপ রেঞ্চ লাগবে, তা পাইপ রেঞ্চ দিয়ে দিতে পারেন। তো আমাদের যে বন্ড প্লাগটা 1.5 ইঞ্চি একটা বন্ড প্লাগ, তো আমরা এই বন্ড প্লাগটা রেখে দিলাম। যেহেতু আমরা এখানে কল ব্যবহার করবো না, এই জন্য আমাদের বন্ড প্লাগটা প্রয়োজন হবে। তো আমাদের কলম পাইপ চারা শেষ, তো আমরা কলম পাইপ লাগিয়ে নিচ্ছি আমাদের। তো আমরা এখন মোটরের জন্য আরেকটি ওপেন স্যাক বাল্ব ইউজ করবো এখানে। তো আমাদের যেহেতু 3-4 থেকে আমাদের মোটর লাইন পর্যন্ত 1 ইঞ্চি যাবে, তো আমরা এখানে একটা 8 সকেট ব্যবহার করব। 1 3-4 একটা 8 সকেট প্রয়োজন হবে আমাদের, যেহেতু আমাদের 3-4 থেকে 1 ইঞ্চিতে নিব মোটর লাইনটা। তো এই জন্য আমাদের মোটর আমরা কলম পাইপ ছাড়ছি 3-4, আমরা তো এখানে 1 ইঞ্চি বানিয়ে নিলাম একটি 8 সকেটের মাধ্যমে। তো আপনারা চাইলে নিপেল দিয়ে 8 সকেট দিয়ে আমরা এখানে একটা ইউনিয়ন ইউজ করব। আমরা ওপেন চেক বাল্বটা লাগাইছি যেহেতু আমাদের পানিতে কোনো প্রবলেম না হয়, পানি যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। তো আমরা লাগিয়ে নিলাম ওপেন চেক বাল্বটা। তো এটা লাগানোর পরে আমরা খুব ভালোভাবে টাইট দিয়ে নিব। ভালোভাবে আমরা ফাইভ রেঞ্চের মাধ্যমে খুব ভালোভাবে টাইট দিয়ে নিব। তো আমরা প্রথমত হাত দিয়ে দিব, হাত দেওয়ার পরে তারপর আমরা ফাইভ রেঞ্চ ব্যবহার করব, যেহেতু ফাইভ রেঞ্চ দিয়ে ভালোভাবে টাইট দেওয়া যায়, হাতে পরিমাণ মতো দেওয়া যায় না যতটুকু প্রয়োজন হয়। যেহেতু আমরা একটা ওপেন বাথরুমে, যেহেতু এটা ইয়ের মধ্যে আমরা একটা ঘরের মধ্যে মোটরটা সেট করব, তো এই জন্য আমরা ঘরের ভিতরে নিয়ে গেলাম। যেহেতু আমরা আগে থ্রেড কেটে রাখছি প্যাচগুলো।
তো আমাদের এই কাজটি ফিটিং করা শেষ। তো আমরা এখন দুইটি হিটার সুইচ দিয়ে আমরা একটি, যেহেতু একটা হিটার আছে আমাদের এখানে, আমরা একটা হিটার সুইচ সেট করছি, আর একটা আমরা মোটর সুইচ, দুটোটাই হিটার সুইচ। তো আমরা একটা মোটরের জন্য ইউজ করবো আর একটা হিটারের জন্য ইউজ করব। তো আমরা এখন দেখাবো আপনার মোটর সুইচটি কীভাবে কানেকশান করছি। তো যেহেতু আমার একটা লাল তার শর্ট ছিল, তো আমি কালো তারটাকে লাল কস্টিপ দিয়ে এটাকে লাল তার বোঝানোর চেষ্টা করছি। তো আমরা এটা লাল হিসাবে ধরে নিব যদি আমাদের কালো তার না হয়। তো আমরা নিচে দিয়ে ফেজ দিছি, উপর দিয়ে আউট যেটা, এটা মোটর লাইনটা লাগাইছি আমরা। তো আমাদের সুইচগুলো লাগানো শেষ। তো আমরা এখন টেস্টিং, তো আমাদের মোটরটা এখন চলতেছে। তো আমরা মোটরটা চালু করে দিলাম, সুইচ দিয়ে দিলাম, আমাদের মোটরটা এখন চলতেছে, খুব ভালো পানি উঠতেছে, আমাদের পানির প্রেশারও খুব ভালো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো আমরা দেখবো ট্যাঙ্কিতে পানি যায় কিনা। তো আমরা যদি এখানে আমাদের ট্যাঙ্কিতে পানি চলে গিয়েছে, ভালো পানি উঠতেছে ট্যাঙ্কিতে, আমাদের পরিমাণ মতো পানি উঠতেছে, যে পরিমাণ ওঠার কথা ভালোই উঠতেছে।